আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের তরকারি। তো কাঁচা কাঁঠাল তো অনেকে অনেকভাবে খেয়েছেন মাছ মাংস দিয়ে, তবে আজকে আমি মাছ মাংস ছাড়া নিরামিষভাবে তৈরি করব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, শুধু যে মাছ মাংস দিয়েই টেস্টি হয় বিষয়টা এমন না। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে প্রথমেই নিয়েছি একটি কচি কাঁঠাল, হাফ নিয়েছি। তো এগুলোকে ভালো মানে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব, অর্থাৎ পাঁচ সাত মিনিট আট মিনিট এরকম পর্যায়ে সিদ্ধ করে নিলেই হবে। সেক্ষেত্রে আপনার কাঁঠালটা কেমন কচি না একটু মানে বেশি ইয়ে সেটা দেখতে হবে। তো আমি এখানে প্রেশার কুকারে দিয়ে একটি সিটি করে নিয়েছি, এতেতেই সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি প্রেশার কুকারে দিতে চান তাহলে একটা সিটি দিতে পারেন, অথবা এমনিতেও কষিয়ে রান্না করা যায়, সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে। তো এ পর্যায়ে আমি চুলোতে প্যান বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দেব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি শুকনো মরিচ খুবই সামান্য পরিমাণ দেব, কাঁচামরিচের পরিমাণটা বেশি দেব। তো কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পরে এটাকে আরও দুই তিন মিনিট পর্যন্ত ভেজে নেব। এই যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি হচ্ছে পানি দিয়ে দিলাম, কারণ পানিটা যদি না দেই তাহলে হচ্ছে মশলাটা মানে পেঁয়াজটা লাল হয়ে যাবে। এ পর্যায়ে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম, আর চারটা এলাচ আর চা চামচ পরিমাণ জিরা পেস্ট করে নিয়েছি। নিয়ে এটাকে কয়েক মিনিট একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিব, হাফ চা হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। তো লবণটাকে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আগেই তো লবণ দিয়ে সেদ্ধ করা ছিল, সেক্ষেত্রে পরিমাণটা বুঝে দিতে হবে। এ পর্যায়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এলাচ সরি দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিতে হবে, কারণ মশলার যে স্মেল সেটা কিন্তু থেকে গেলে তরকারিটা ভালো লাগবে না খেতে। আমি একটি কালো এলাচও দিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে ঠিক এ পর্যায়ে আমি হচ্ছে সেদ্ধ করে রাখা কাঁঠালটাকে দিয়ে নিলাম। দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো একটু রান্না করে নেব।
এটাকে দশ মিনিটের মতো রান্না করার পরে দেখা যাবে যে এটার পানি যে একটু বের হয়েছে এটা কিন্তু শুকিয়ে যাবে। তো পানিটাকে একটু টানিয়ে নেওয়ার পরে আমি হচ্ছে চুলো থেকে নামিয়ে নেব। ঠিক নামানোর আগে এখানে গরম মশলার গুঁড়ো দিব এক চা চামচ পরিমাণ। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু খেতে খুব মজা, মানে স্মেলটা খুব ভালো আসে এবং খেতেও ভালো লাগে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিয়েন। তো এ পর্যায়ে এখানে রেখে দিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।